Welcome to Cinegyani, আমি সৌভিক। এই ভিডিওতে কিছু ট্রেলার টিজার নিয়ে কথা বলবো। So let's start. প্রথমে যে ট্রেলারটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে the academy of fine arts. নতুন বাংলা সিনেমা আসছে, তার ট্রেলারটা দেখলাম এবং ট্রেলারটা আমার কাছে সিরিয়াসলি একদম মস্তির ট্রেলার লেগেছে। এটাকে আপনি বলতে পারেন হচ্ছে বাংলার পাল্প ফিকশন। ট্রেলারটার মধ্যে যেটা দেখাচ্ছে যে একটা মদ যেটার দাম হচ্ছে 20 কোটি টাকা। এখানে সুদীপবাবু, সুদীপ মুখার্জি যে ডন, সে এই মদটাকে আনতে বলছে। এবার সেটা নিয়ে হচ্ছে বাওয়াল। এখানে আমরা রুদ্রনীলবাবুকে দেখতে পাচ্ছি, ঋষভ বসুকে দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে এর সাথে পায়েল রয়েছে, অনুরাধা মুখার্জি রয়েছে, তো অনেকেই রয়েছে, একটা ভালো কাজ এখানে রয়েছে আর কি। তো প্রথম কথা বলবো যে এখানে মোমেন্টসগুলোকে দারুণভাবে ডিজাইন করা হয়েছে। কিছু ফানি সিকোয়েন্স আছে যেগুলো দেখে মস্ত মজা আসছে, জেনুইনলি সেগুলোকে হাসি পাচ্ছে। আচ্ছা, ক্যামেরার কাজ দুর্দান্ত, বেশ বেশ ভালো। ব্রুটালিটি, ভায়োলেন্স থাকতে জিনিস বোঝা যাচ্ছে, মানে বাংলা সিনেমাতে এরকম গোর বা ব্রুটালিটি আমরা সচরাচর দেখতে পাই না, তো সেটার মধ্যে একটা ট্যারেন্টিনোর একটা ভাইবস পেলাম। আর যেটা আমাকে সব থেকে মস্তি সেটা হচ্ছে যে লাস্টের মধ্যে নাচটাই, চুরি ছাড়া কাজ নেই মন চুরি ছাড়া কাজ নেই, এই গানটার রুদ্রনীলের ওই নাচটা, ওইটা আমার ফুল মস্ত লেগেছে আর কি। তো বোঝাই যাচ্ছে যে সিনেমাটা একটা ফুল অন একটা এন্টারটেইন সিনেমা হতে চলেছে। দেখা যায় সিনেমাটা ওভারঅল কীরকম হয়। আমার তো মানে আশা যে সিনেমাটা এখানে ট্রেলারটা আমার তো বেশ মস্তির লাগলো আর কি। তো ট্রেলারটা আপনাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এইবার আসা যাচ্ছি নেক্সট টপিকে, সেটা হচ্ছে বাহুবলী the eternal ওয়ারের ট্রেলার রিলিজ করে গেছে। ট্রেলারটা দেখলাম, অ্যানিমেশন সিনেমাটা, এটা আবার পার্ট 1। হ্যাঁ, মানে এর হয়তো আগামী দিনে আরও পার্ট আসবে। মানে বলা যায় যে বাহুবলী একটা ইউনিভার্স মেকার্সরা প্ল্যান করছে। এটা কিন্তু রাজামৌলি ডিরেক্ট করছে না, তিনি এখানে প্রেজেন্ট হিসেবে রয়েছেন আর কি, যেটা দেখলাম আর কি ইয়েটার মধ্যে। তো এই ট্রেলারটা কীরকম? ট্রেলারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। কনসেপ্ট অন্যরকম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাহুবলী সে মারা যায়, পুরো ট্রেলারটা হচ্ছে ভয়েস হচ্ছে শিবগামীর ভয়েস ওভারে চলছে। বাহুবলী সে মারা গেছিল যখন আর কি কাটাপ্পাড়াতে, তখন বাহুবলীর সোলটা ওখান থেকে বেরিয়ে স্বর্গে চলে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাহুবলী কিন্তু এইখানে অসুরদের পক্ষ নিয়েছে। মানে এখানে এটা বুঝতে পারছি দেখে যে বাহুবলীর ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার যে সবসময় সে সঠিকের পথে চলেছে। যদি সে মানে এর ক্যারেক্টার এমন ক্যারেক্টার যে দেবতারা যদি ভুল করে তাহলে সে দেবতার এগেনস্টে যেতে সে দ্বিধাবোধ করবে না, এবং সেক্ষেত্রে সে অসুরদের হয়ে সে লড়বে। তা আমরা দেখছি যে ইন্দ্র হচ্ছে বাহুবলীকে মারার জন্যে, ঠিক আছে। তো খুব ইন্টারেস্টিং কনসেপ্ট এখানে দেখতে পাচ্ছি।
অ্যানিমেশনের কোয়ালিটি এখানে বেশ ভালো, এবং মানে যেহেতু বাহুবলীর সেই ভয়েসটা শুনতে চায়, আর প্রভাসের বাহুবলীর যে মুখটা ওটা কিন্তু বেশ ভালো করেছে কিন্তু, হ্যাঁ মানে সেই একটা তেজোদীপ্ত ব্যাপারটা রয়েছে, এটা কিন্তু ভালো কিন্তু অ্যানিমেশনে ফুটিয়ে তোলা হয়েছে আর কি। মানে অ্যানিমেশন বলতেই বাচ্চাদের জিনিস ওরকম কিন্তু দেখে কোথাও কিন্তু ফিল হচ্ছে না। যাই হোক, তো ছবিটার জন্য অপেক্ষা করে থাকলাম। ছবিটা 2027 সালে রিসেন্টলি বাহুবলী দেখে এসেছি, ইকুয়ালি এনজয় করেছি। আশা করি ছবিটা ইকুয়ালি এনজয় করতে পারবো, let's see. তো ট্রেলারটা আপনাদের কেমন কি লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে। আচ্ছা, এইবারে কথা বলবো হচ্ছে মোস্ট জালি একটা ট্রেলার নিয়ে। কি ট্রেলার? Masti 4। মানে সিরিয়াসলি আমি সত্যি এটা বুঝতে পারি না যে একটা হয় যে মানুষ খারাপের থেকে আস্তে থেকে ভালোর দিকে যায়, এরা সেটা নয়। এই যে বিবেক ওবেরয়, এই যে অনেকে বলে বিবেক ওবেরয় ক্যারিয়ার সালমান খান শেষ করে দেয়। হ্যাঁ, বিবেক ওবেরয় সেই সময় যা সব কথাবার্তা দেয় সেগুলো না বললেও পারতো, সেটা একটা দিক। কিন্তু ব্যাপার হচ্ছে যে বিবেক ওবেরয় ট্যালেন্ট তো ছিল, সে কোম্পানিতে খুব দারুণের পারফরমেন্স দিয়েছিল। দম বলে দম যদি রিমেক সিনেমা ছিল, যেখানে অরিজিনাল রোলটা চিয়ান বিক্রম করেছিলেন। তো বিবেকের ক্যারিয়ার কিন্তু ভালোবেসে শুরু কিন্তু হয়েছিল, ঠিক আছে। সে মানে মোটামুটি একটা বড় জায়গায় যাওয়ার মতো জায়গাতে ছিল একটা টাইমে, যদি সেটা ওয়ান্স আপন এ টাইম। তারপরে যখন থেকে সেই মাস্তিটাও ঠিক আছে, ওটা ঠিকঠাক একটা সিনেমা, খারাপ নয়। তারপরে যে গ্র্যান্ড মাস্তি, গ্রেট গ্র্যান্ড মাস্তি, এই সব সিনেমা করে নিজের কেরিয়ারটা এমনভাবে ডোবালো। আর এটা কি ট্রেলার হয়েছে! রিতেশ দেশমুখ ভালো অভিনেতা, আপনারা পিলে তার কাজ দেখুন বা এক ভিলেন এসেছে তার কাজ দেখুন, সেখানে খুব ভালো অ্যাক্টার। তা আমি বুঝতে না যে মানে এই কাজগুলো করার দরকারটা কি পড়ে। আর প্রথম কথা হচ্ছে এই ধরনের সিনেমা এখন বানানোর অর্থ কি, মানে এরকম ধরনের এই মানে কি বলবো যে সেমি পানু টাইপের গল্প, তাই এইগুলো ডেটেড হয়ে গেছে এখন। এইসব এখন আর চলে না, এই ধরনের কমেডি এখন আর। এই ধরনের কমেডি দেখে না হাসে ভাই, এগুলো কি ডায়লগ, মানে আমি সত্যি ভাবছি যে মেকারসরা কীভাবে ডায়লগগুলো লিখেছিল। ডিরেক্ট করেছে মিলাপ মিলাপ জাফরিনা, কি নাম, হ্যাঁ নামও ভুলে যাই, যাই হোক ভুলে যাই ভালো আর কি, সব নাম মনে রাখাই উচিত নয়, এসব <clears throat> মনে রাখাও পাপ। যাই হোক, তো মানে আমি ভাবছি এই ডায়লগগুলো লিখেছে, মানে এগুলোতে হাসতে হবে, এইসব স্টুপিড ডায়লগে হাসতে হবে, মানে সিরিয়াসলি এগুলো কি? আফতাব অ্যাক্টার ভালো, সমস্যা কি? আর আরশাদ ওয়ারসি কি ক্রিঞ্জ লাগছে, ট্রেলারটা পুরোটাই ক্রিঞ্জে ভর্তি। মানে ব্যাপারটা হচ্ছে যে এরা কেউ একটা কারণ না, সন্দীপ রেড্ডি ভাঙ্গা আছে বিবেক ওবেরয়কে ভিলেন হিসেবে কাস্ট করেছে, <clears throat> বান্দিত রামান এসে শূর্পণখার হাজব্যান্ড বিদ্যুৎ জিবা প্লে করছে। ব্যাপার হচ্ছে যে এরা কেউ একটার খারাপ নয়, সমস্যা হচ্ছে এদের স্ক্রিপ্ট, এদের সেন্সিবিলিটিতে। এরা নিজেরা বুঝতে পারে না যে এরা কী করবে। এদের হিরো হওয়ার সেই বয়স চলে গেছে। যখন Masti ছিল তখন তাদের বয়স অল্প ছিল, তখন তাদের চেহারা, তাদের ফিজিক তাদের একরকম ছিল। এখন তাদের সেই বয়স নেই। এখন এই ধরনের জিনিস মানে এদেরকে আর মানাচ্ছে না, সমাজে নিজেকে ইভলভ করতে হয়, এরা সেই ইভলভটা করতে এরা পারেনি। যাই হোক, ট্রেলারটা মানে মানে খুবই খুবই প্যাথেটিক ট্রেলার আছে। ট্রেলারটা পুরো টর্চার। ট্রেলারটা আপনাদের কীরকম কী লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এইবারে কথা বলবো হচ্ছে Delhi Crime season 3 এর ট্রেলার নিয়ে। তো ট্রেলারটা দেখলাম, ট্রেলারটা আমার কিন্তু এক কথায় বেশ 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 ভালো লেগেছে, দারুণ লেগেছে ট্রেলারটা আমার। এটা এইবারে যে সিজনটা সেটা হতে চলেছে মানে বাচ্চা মেয়েদের ট্রাফিকিং নিয়ে আর কি, ঠিক আছে, চাইল্ড ট্রাফিকিং বলতে হয় আর কি নিয়ে হচ্ছে। তো হুমা করে সেখানে অ্যান্টাগনিস্ট প্লে করছে বাড়ি দিদি। আসল লোক একটা জানা যাচ্ছে না, আসল লোক যেটা থাকবে অবশ্যই সেটা আমরা সিরিজ দেখলে জানতে পারবো। তো হুমা কুরেশিকে বেশ বেশ কিন্তু ভালো লাগলো, মানে তার এই যে হাসিটা বা যেরকম সে এই যে ছড়া বলছে, দারুণ দারুণ, মানে তাকে দেখে সত্যি রিয়েলি মজা মস্তি কিন্তু এসে গেছে কিন্তু। আর শেফালি শাহকে তো অ্যাজ ওয়েল ভালো লাগছে, তাই সে একটা দারুণ বেশি প্লে করে। মোমেন্টগুলো আপনি ডিজাইন করা হয়েছে এখানে, একটা থ্রিল প্রোভাইড করছে। খুব যে বিশাল রিভিল করেছে তা আমি বলবো না, কিন্তু বোঝা যাচ্ছে যে দুজনের মধ্যে একটা ভালো টাসেল কিন্তু হতে চলেছে। আর এছাড়া সাপোর্টিং আমরা সায়নী গুপ্তাকে দেখছি, রাজেশ তাইলাং, মিতা বসুকে দেখতে পাচ্ছি, তাদের এক ঝলক দেখা যায়, তাদের খুব ভালো লাগছে দেখতে আর কি। ট্রেলারটা কিন্তু বলবো যে এই বেশ ভালো, বেশ এনগেজিং হয়েছে ট্রেলারটা আর কি, ঠিক আছে, একটা মানে ভাইবস দিচ্ছেন সিরিজটা দেখতে হয় এরকম একটা ভাইবস দিচ্ছে আর কি। তো ট্রেলারটা আপনার কীরকম কী লেগেছে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে। আচ্ছা, এইবারে কথা বলবো হচ্ছে, আচ্ছা সিরিজটা নেটফ্লিক্স আসছে হচ্ছে 13 Delhi Crime season 3। আচ্ছা, এইবার আমরা কথা বলবো হচ্ছে নেটফ্লিক্সে আর একটা কাজ হচ্ছে বারামুলা। এখানে মানব কলেজ এটার মধ্যে কাজটার মধ্যে আর কি। তো এখানে যেরকম ইউনিক লেসটা হচ্ছে যে এই কাজটা হচ্ছে যে কাশ্মীরের ব্যাকড্রপে। জেনারেলি কাশ্মীর মানেই হচ্ছে আমরা একটা জিনিসই আমাদের দেখানো হয়ে থাকে, কাশ্মীর মানেই হচ্ছে আজাদি, হ্যান ত্যান, টেরোরিজম সব দেখানো হয়। কিন্তু কাশ্মীর ব্যাকড্রপে এইরকম একটা সুপার ঠিক বোঝা যাচ্ছে না কী হতে চলেছে। মানে মেনলি যেটা দেখা যাচ্ছে যে একটা জাদুকর রয়েছে, যে বাচ্চাদেরকে গায়েব করছে আর কি, ঠিক আছে? এটা আমরা দেখতে পাচ্ছি একটা বাক্স, বাক্স এখান থেকে যত লোচা যত গল্প আর কি। তো এবার এটার মধ্যে বাক্সের মধ্যে কি আছে, মানে এটা কি কোনো ভৌতিক কোনো ব্যাপার নাকি এখানে একটা অলৌকিক কিছু ব্যাপার রয়েছে আর কি, কি রয়েছে এটার মধ্যে, এটা নিয়ে হচ্ছে গল্প, ঠিক আছে? খুব বেশি দেখায় নেই, মানে যেটা বেসিক্যালি এটা টিজার আর কি, স্নিক পিক যেটাই বলুন না কেন, এটা টিজার বেসিক্যালি। তো বলবো যে প্রিমাইসটা একটা আইডিয়া দিল, ইন্টারেস্টিং লাগছে, লুক অ্যান্ড ফিল যেটুকু দেখলাম সেটা খুব ভালোই লাগছে দেখতে। দেখা যাক কাজটা কীরকম। এই কাজটা আসছে নেটফ্লিক্সে 7 নভেম্বর। তো আপনার কমেন্ট জানাই এই কাজটা আমাদের কীরকম লাগলো। তো এই ছিল ওভারঅল আমার ওপিনিয়ন এই কটা টিজার ট্রেলারকে কেন্দ্র করে। আপনারা কমেন্ট করে জানান যে এগুলোর মধ্যে কোনটা আপনার সবথেকে ভালো লাগে, কোনটা আপনার খারাপ লাগছে। আমি জানি খারাপটা আপনাদের মাস্তি ফোরই লাগবে, কিন্তু ভালোর মধ্যে দিয়ে কোনটা আপনার সবথেকে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। কমেন্ট আপনার সঙ্গে আমিও আড্ডা দিতে অধীর আগ্রহে অপেক্ষা করে রইলাম। আর ভিডিওটা অবশ্যই এটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি এখানে পাবেন ডিটেল অ্যানালিসিস, অনেস্ট রিভিউ, এরকম ইন্টারেস্টিং টপিক নিয়ে ডিসকাশন, ট্রেলার টেসার রিভিউ। তো please subscribe Cinegyani YouTube channel. তো চলুন ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন সাথে। তাহলে সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।